মাশাআল্লাহ, দেখেন আমার মরিচের চারাগুলা কত সুন্দর গ্রোথ হয়েছে মাশাআল্লাহ। এই চারাগুলা কিন্তু এখন অনেকটাই জমিতে রোপণ করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখেন চারার গ্রোথগুলো দেখেন, একদম সতেজ সুন্দর চারা, যেটার এই যে দেখেন মাথায় থেকে আরও যে পাতা বের হচ্ছে। কোকোপিটের মধ্যেই কিন্তু আমার চারাগুলা খুবই সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে। আবার দেখেন এইখানে দু একটা চারা আবার নষ্ট হয়েছে। তো দেখেন এই এতগুলো চারার মধ্যে এরকম কিন্তু নষ্ট হবেই। মূলত নষ্ট হওয়ার রিজনটা হচ্ছে কোকোপিটের মধ্যে ট্রাইকোডার্মা যদি কম থাকে তাহলে কিন্তু এরকম হয়। তো সবসময় চেষ্টা রাখবেন যেন এরকম সুন্দর সুস্থ সতেজ চারা আপনাদের জমিতে রোপণ করতে। যদি চারা তৈরি করতে না পারেন তাহলে বিশ্বস্ত কোনো ভালো নার্সারি থেকে কিন্তু আপনারা এই ধরনের চারা অর্ডার করতে পারবেন। তারা কিন্তু এরকম পূর্ণাঙ্গ বিশ্বস্ত চারা কিন্তু দিয়ে থাকে। তো এর মধ্যেই কিন্তু আমি যেটা জানি যে বাংলাদেশে কিন্তু সিড বাজার নামে একটি চারা প্রতিষ্ঠান রয়েছে, তারা কিন্তু ভালোই চারা দিয়ে থাকে। তো আরও বেশ কিছু নার্সারি রয়েছে, তারাও কিন্তু চারা দিয়ে থাকে। তো আমি কিন্তু কখনো তাদের থেকে নিইনি, এই জন্য আমি বলতে পারবো না। তবে অন্য কখনো যদি আমার চারা প্রয়োজন হয় তবে আমি ওদের কাছ থেকেই নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।